বারো তারিখের পরে আপনারা যারা যে সমস্ত জায়গা আছেন সবার প্রতি বিনম্র অনুরোধ অন্তত চেষ্টা করেন আমি আমি তো কথা যাচ্ছি বসে যাওয়ার মানুষ নয় কিংবা হেরে যাওয়ার মানুষ নয় কিংবা মৃত্যু ভয়ে কারো পাঁচ আটার মানুষ নয় আমি কিংবা কোনো নেতাকে এই জিন্দাবাদ ওই জিন্দাবাদ এই এই সেই বিভিন্ন স্লোগান কোনো স্লোগান দেওয়ার মানুষ নয় মহান সংসদে কোটি কোটি টাকা খরচ হয় সেই জনগণের ট্যাক্সের টাকায় কোনো নেতার নামে গুণগান করার জন্য আমি আসি নাই শুধুমাত্র আল্লাহর উপরে শ্রদ্ধাশীল হয়ে আল্লাহকে স্মরণ রেখে মহান সংসদে এই না বলা মানুষগুলোর কথা তুলে ধরার জন্য চেষ্টা করেছি আবারও বলছি ব্যক্তিগত কোনো নেই আমি একজন পুলিশ সদস্য ছিলাম বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশের চাকরি করতে হলে আপনারা জানেন যে কোরআন শপথ করে তারপরে কিন্তু চাকরি তিন করতে হয় তাই অনেকে বলেন কসম কাটেন কেন কসম আমি কাটার মতো আমার সেই সততা এবং শক্তি আছে যদি আমি দেখি আপনার নেতার প্রতি আমার ওপেন চ্যালেঞ্জ পবিত্র কোরআনে হাত রেখে উনি কি বলতে পারবে যে আমি চুরি করবো না আমি চুরি করতে দিব না যদি আপনার আপনার কথা বলতে পারে আমি কাল থেকে নেতার নমিনেশন এখানে ছিল ফেলে দিব আমি এই কথা দিয়ে যাচ্ছি শুধুমাত্র শেষবারের মতো আমার ওই টাকা পয়সা নাই কিরকম দলীয় লোকজনও নাই যে এইবার না পারলে পরের বার আমি দাঁড়াবো আমার ওই ইচ্ছা বা আগ্রহ নাই শুধুমাত্র এইবার হয়তোবা ভালো নির্বাচনে বই দেখে দেখান ওসমান হাদি দাঁড়ায় রয়েছে ওই ওর বিচার আর হবে না ওর বিচার ওই আলমারিতে শিকল তুলে রাখেন বাংলাদেশে যে সমস্ত মানুষ মারা গিয়েছে ওই সালমান শাহ থেকে শুরু করে সাগর রুনি থেকে শুরু করে আবদার পাহাড় থেকে শুরু করে ওসমান হাদি থেকে শুরু করে একটা বিচারও আপনারা পাবেন না সংসদ পাবেন ঠিকই দাঁড়া যাবে আপনারা অবাক হয়ে যায় শত শত কুড়ি টাকা পাচার করেছে এবং ঋণ খেলাপি তারাই বিভিন্ন মাধ্যমে আবার বাংলাদেশের ঝান্ডা তারা উড়াচ্ছে দেখি বুকে হাত দিয়ে বলুক আল্লাহকে কসম করে বলুক কোরআনের হাত থেকে বলুক কয়জন এমপি বলতে পারে তিনশো আসনের মধ্যে আমি দেখব যে আমি চুরি করবো না কাউকে চুরি করতে দিব না এই জেলা প্রশাসকের কার্যালয় এখানে শুধু বড় বড় মাথা ছাড়া এখানে ঢুকতে পারে না ইনশাল্লাহ যদি নির্বাচিত হই বাংলাদেশের যত রিক্সাওয়ালা ঠেলাগাড়িওয়ালা ভ্যান গাড়িওয়ালা না বলা কথাই মানুষ সরাসরি এখানে এসে কথা বলবে যদি মানুষের কথা রাখতে পারি মানুষের ভোটের অধিকার মানুষের নিঃস্ব না বলা কথা প্রবাসী ভাইদের যে সমস্ত কথা সেগুলো যদি তুলে ধরতে না পারি তাহলে এই সংসদ থেকে ইস্তফা দিয়ে পদত্যাগ করে আমি চলে যাব ইনশাল্লাহ আমি সেই মানুষ আমি আমার চাকরি আঠারো বছর পুলিশে চাকরি করে দুইবার চিন্তা করিনি চাকরি ছাড়তে সংসদ থেকেও ইস্তফা দিয়ে আসতে দুইবার চিন্তা করবো না আমি যে আমি চলে আসছি আমার তো অনেক লস হয়ে যাবে কারণ আমার কোটি কোটি টাকা বানানোর কোনো শখ নেই আমার আল্লাহ পাক যা দিয়েছে আগামী দিনে কোম্পানিগঞ্জ কবিরাটে যদি আমি মিথ্যে আশ্বাস দিব না যেটা করতে পারবো সে আশ্বাসটুকু টুকু দিবেও জি আমি যেটা পারবো সেটা আমি করব। আমি দুটি অ্যাম্বুলেন্স এই কোম্পানিগঞ্জ কবিরাটে দিনভর চব্বিশ ঘন্টা বিনামূল্যে এই নিঃস্ব অসহায় যারা গরিব মানুষ আছে তাদের জন্য ফ্রি সার্ভিস চলমান থাকবে এবং দুটি মেডিসিন শপ যাদের অর্থ নেই একেবারে তাদের জন্য ফ্রি বিনামূল্যে চলমান থাকবে এছাড়াও যারা চাঁদাবাজি করে কোনো ধরনের চাঁদাবাজি ট্যাক্স কিছু হবে না যদি চাঁদাবাজি করতে হয় আমার লাশের উপর দিয়ে করতে হবে এবং এই নোয়াখালীবাসীর যে সমস্ত সমস্যা ছিল যে বাদের সমস্যা পানির সমস্যা নিষ্কাশনের সমস্যা এগুলো আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। যেটা পারবো না সেটা নোয়াখালীর যে বিখ্যাত ব্যক্তিবর্গ রয়েছে ধনী ধনশীল ব্যক্তিবর্গ রয়েছে তাদের নিয়ে এটি সমস্যার সমাধান করব এবং আমার ব্যক্তিগত কোনো চয়েস নাই কে মেয়র হবে চেয়ারম্যান হবে মেম্বার হবে এইটা আমার কোনো বাণিজ্য নাই এবং আমি টাকা খরচ করার মতো কোনো লোক আমার পেছনে নাই যারা টাকা খরচ করতেছে তারা কিছু একটা আশায় বসে আছে আমার যেহেতু এই আশা নেই তাই আপনারা দয়া করে আমার প্রতি একটু সদয় হবেন আমি যদি জিতে যাই বাংলাদেশের সকল নিঃশ্বাস হয় বেহরিশ মানুষরা জিতে যাবে এটাই শেষ চেষ্টা এটাই শেষ প্রচেষ্টা আপনারা একটু এই তথ্যগুলো আপনাদের বাড়ি বাড়ি দয়া করে পৌঁছে দিন আমার সেই নেতা কর্মী সেই লক্ষ লক্ষ টাকা আমার নেই যে আমি প্রত্যেকটা ইউনিয়নে ওয়ার্ডে কেন্দ্র চালাবো এই ধরনের সক্ষমতা আমার নেই আমার জন্য একমাত্র আল্লাহ ভরসা তাও আকাল আল্লাহ আর কোনো প্রশ্ন আছে আমার প্রতীক হচ্ছে কলম আগামী ফেব্রুয়ারি তারিখ যদি আপনারা একবারের জন্য আমি আমি রাস্তার ছেলে ছেলে মনে করে জীবন তো দিয়েছেন বড় বড় নেতাদের একবার না হলে ভোটটা ডাস্টবিনে ফেলে দেন একবার অন্তত চেষ্টা করে দেখেন আমি তো কথা দিচ্ছি ওয়াদা করেছি আল্লাহর নামে যে আমি সংসদ ভবন থেকে পদত্যাগ করে চলে আসব যদি আমি আমার ওয়াদা রাখতে না পারি কিন্তু আপনারা যাদেরকে দিচ্ছেন তারা কিভাবে বাড়ি সিঙ্গাপুরে আমেরিকাতে দুটার জায়গায় চারটা করতে পারবে কিংবা তারা আরো বেশি ঋণ খেলাপি হতে পারবে কিংবা তাদের আত্মীয় স্বজনকে জায়গা মতো ঢুকে দিতে পারবে সেই প্রচেষ্টা করবে মনে রাখবেন এই দিন দিন নয় আর এক মাস দুই মাস পরে আপনারা এর প্রতিফলন পাবেন তাই আপনাদের প্রতি অনুরোধ জীবনের শেষ চেষ্টা হিসেবে অন্তত একটা ভোট মনে করেন পানিতে ফেলে দিলেন একটা আমাকে সুযোগ দিয়ে দেখেন যে আমি পারি কি পারি না আল্লাহ আমার সহায়